মেগা নিলামে বাংলার সুপারস্টার তাসকিন আহমেদের জন্য লড়াই করতে প্রস্তুত শাহরুখ প্রীতি। আগেও সুযোগ এসেছিল, কিন্তু তা কাজে লাগানো হয়নি। এবার দুই হাজার পঁচিশ আইপিএলের মেগা নিলামে জায়গা পেতে যাচ্ছেন বাংলাদেশের অন্যতম সেরা পেস বোলার তাসকিন আহমেদ। তার জন্য লড়াই করতে প্রস্তুত আইপিএলের দুই ফ্র্যাঞ্চাইজি কলকাতা নাইট রাইডার্স এবং পাঞ্জাব কিংস। এই দুই দলের মালিক বলিউডের সুপারস্টার শাহরুখ খান এবং প্রীতি জিন্টা তাসকিনকে নিজেদের দলে চাচ্ছেন। গত আইপিএলও তাসকিনকে দলে নেওয়ার জন্য আগ্রহী দেখিয়েছিল কলকাতা নাইট রাইডার্স, তবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে ছাড়পত্র না পাওয়ার কারণে সেই সময় চুক্তি হয়নি। তবে এবার পরিস্থিতি বদলে গেছে। দুই হাজার পঁচিশ আইপিএলে তাসকিনের জন্য সুযোগ সৃষ্টি হয়েছে, আর বিসিবি থেকে ছাড়পত্র পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাই এবার কলকাতা নাইট রাইডার্স এবং পাঞ্জাব কিংস উভয় তাসকিনকে দলে নেওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে। কলকাতা নাইট রাইডার্স তাদের গত আইপিএলের দলে খেলা মিচেল স্টার্ককে ছেড়ে দিয়েছে এবং তার জায়গায় তাসকিন আহমেদের মতো একজন দ্রুতগতির কার্যকরী পেস বোলারকে দলে নেওয়ার পরিকল্পনা করছে। কলকাতার হাতে রয়েছে একান্ন কোটি রুপি, যা দিয়ে তারা তাসকিনকে নিজেদের দলে ফেরাতে চান। অন্যদিকে পাঞ্জাব কিংসও তাসকিনকে দলে নেওয়ার জন্য আগ্রহী। তারা গত বছরে তাকে না পেয়ে আফসোস করেছিল এবং তারা এই সুযোগ হারাতে চান না। তবে শেষ পর্যন্ত দেখা যাক তাসকিনকে কোন দল আইপিএলের মেগা নিলাম থেকে নিজেদের ডেরায় ফিরায়। Hasan Ali, Sports, Dhaka.